আজকের রেসিপি ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে একটি রেসিপি। এটা রুটির সঙ্গেই বেশি ভালো লাগে, যেহেতু আজকে আমাদের সকালে জল খাবার রুটি, তাই এটা রুটির সঙ্গেই ভালো হবে, ভাত দিয়েও খাওয়া যায়। কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেল দিলাম। যেহেতু গরম পড়ে গেছে তাই বেশি তো তেল খাবোই না। আর যে রেসিপিটি করব খুব হালকা, গরমের জন্য খুবই ভালো। এতে ফোড়ন দেবো একটি শুকনো লঙ্কা, কালো জিরে। শুকনো লঙ্কা কালো জিরে একটু ভাজা ভাজা হলেই পেঁয়াজ দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ একটু ভাজা ভাজা হলে তারপরে আমি আলুটা দেবো। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি আলু আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আলুটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে আমি ভেন্ডিগুলো দিয়ে দেবো। আলুতে একটু হলুদ দিয়ে দিচ্ছি, এতে হলুদও বেশি দিতে হবে না, আর অল্প নুন। নুনের স্বাদটা আপনি বুঝেই দেবেন। আলু ভাজা ভাজা হয়েছে, এবার ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। একটু ভেজে তারপরে আমি জল দিয়ে দেবো। ভেন্ডি আলু ভাজা ভাজা হয়ে গেছে, এবারে জল দেবো পরিমাণ মতন জল। খুব জল নয়, রুটির তরকারি ঝোল ঝোল তো হবেই না, গা মাখা একদম। আলুটার ভেন্ডিটা সিদ্ধ হবে সেই পরিমাণে জল দিতে হবে। এবার আমি ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দিচ্ছি। জলটা শুকিয়েও এসেছে আর আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার একটু পরিমাণ মতন চিনি দেব। নেড়ে চেড়ে আবার ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে দিচ্ছি।
আলু ভেন্ডি পেঁয়াজ দিয়ে রেসিপি রেডি। এই রেসিপিটি রুটিতেই বেশি টেস্ট।